পৃথিবীর বিভিন্ন স্থানে বছরের একটি নির্দিষ্ট সময় বৃষ্টি হয়ে থাকে অথবা কোথাও বছরে বেশ কয়েক মাস জুড়ে চলে বর্ষা ঋতু। সাধারণভাবে প্রকৃতির একটি স্বাভাবিক কর্মকাণ্ড এটি। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন এমন একটি জায়গার নাম যেখানে কোনোদিনই বৃষ্টি হয় না। পৃথিবীতে এমন এক জায়গা রয়েছে যেখানে এক ফোঁটাও জল পড়েনি, এক ফোঁটাও বৃষ্টিও হয়নি। কথাটা শুনতে অবাক এবং অবাস্তব লাগলেও এটাই সত্যি। এই অঞ্চলে বিগত কয়েকশো বছর ধরে বৃষ্টির একটি ফোঁটাও পড়েনি, মেঘও করে না। শত শত বছর ধরে এখানে সূর্যের আলো ছাড়া আর কিছুই নজরে পড়েনি। দক্ষিণ আমেরিকা মহাদেশের চিলির আতাকামা মরুভূমি বিশ্বের সবচেয়ে শুকনো মরুভূমি হলেও এখানে বছরে কিছুটা হলেও বৃষ্টি হয়, যদিও তা খুবই যৎসামান্য। কিন্তু এই আতাকামার মধ্যেই রয়েছে কালামা বলে একটি অঞ্চল। এই কালামা নামক অঞ্চলে কখনো বৃষ্টি হয়নি, অন্তত আবহাওয়াবিদদের রেকর্ড সে কথাই বলে। বিশ্বের সবচেয়ে শুষ্ক অঞ্চল বলা হয় এটিকে। এখানকার মাটি বা বালি কখনো জলের ছোঁয়া পায়নি। ভূবিজ্ঞানীরা মনে করেন হাজার হাজার বছর ধরেই এই হাজার মাইল এলাকা জুড়ে জলের একটি বিন্দুও আকাশ থেকে কোনোদিন নেমে আসেনি। কিন্তু কেন কোনোদিন কখনো এক ফোঁটাও বৃষ্টি হয়নি তা কারণ হিসেবে জানা যায়, আন্দেজ পর্বতমালায় ধাক্কা খেয়ে জলীয় বাষ্প এ অঞ্চলে প্রবেশ করতে পারে না। আন্দেজ পর্বতমালা এতটাই উঁচু যে এখানে তার টপকে জলীয় বাষ্প বা মেঘ কিছুই প্রবেশ করতে পারে না, যার ফলে এই এলাকাটি কখনো বৃষ্টির দেখা পায় না। ফলে এটি পৃথিবীর একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল হয়ে গেছে। চারপাশের উষ্ণ আবহাওয়া, শুষ্ক মরুভূমি এই জায়গাকে আরও শুকনো করে তুলেছে। প্রকৃতির আপন খেয়ালেই এখানে এক বিন্দু বৃষ্টি হয়নি কখনোই। তাই বিশ্বের বুকে সবচেয়ে শুকনো অঞ্চল হল কালামা।